তো বন্ধুরা, আমরা আজকে একটা পেজে মনিটাইজেশনের জন্য আবেদন করব। তা মনিটাইজেশনের জন্য আবেদন করতে আমাদের যে জিনিসগুলো খুব প্রয়োজন হবে সেগুলো আমরা আগে নিয়ে নেব। প্রয়োজন হবে প্রথমত হচ্ছে আপনার যে টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্কটা আগে নিতে হবে। আপনারা এই লিঙ্কটা কপি করবেন, এটা সর্বপ্রথম লাগবে। এটা আমি দিয়ে দিচ্ছি আমাদের এই গ্রুপে, লিঙ্ক থাকবে কমেন্টে, বা যে লাগবে নক করবেন দিয়ে দেবো। এরপরে চলে যাব হচ্ছে আমাদের পেজে। পেজে যে যাচ্ছিলাম, পেজে যা প্রোফাইলে যাব। প্রোফাইলে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিচ্ছি আমরা, নিয়ে রাখছি। এখন আমরা চলে যাব হচ্ছে এই যে জায়গাটা, হেল্প অ্যান্ড সাপোর্ট। এরপরে চলে যাব রিপোর্ট এ প্রবলেম। এরপরে আমরা এই জাকি দিয়ে যাব না, আমরা আজকে যাব হচ্ছে এইখানে। এইখানে যাওয়ার পরে ক্লাউড, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে এটা আমাদের যেহেতু পেজ, এটা একটু বাইর করা কঠিন আছে। আমি একটু যদি দেখাই একটু আপনারা, এই যে পেজ, পেজে চাপ দিবেন। দেওয়ার পরে আমরা যে ওই যে কপি করছি, আমাদের যে কপি করা বিষয়টা আমরা এখানে দেব। ও আরেকটা বিষয় আমি ভুলে গেছি, আরেকটা জিনিসও লাগবে, সেটা হচ্ছে আপনাদের যে পেজ, এই পেজের লিঙ্কটাও কিন্তু লাগবে। পেজের যে লিঙ্ক, পেজের লিঙ্কটাও লাগবে। এবং ওই যে স্ক্রিনশটটা দিছিলাম, সেই স্ক্রিনশটটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা চলে যাব এইখানে। দেখা যাক আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে একটা মেল আসবে বা একটা কনফার্মেশন মেল আসবে বা নোটিফিকেশন আসবে কি অবস্থা মনিটাইজেশনের জন্য। যেহেতু মনিটাইজেশন না স্টার আছে, অনেক আগের একটা পেজ, আমাদের পেজে কিন্তু অনেক, ওনার ওনার এই পেজে কিন্তু অনেক ভিউ। যাই হোক, আপনার পেজের প্রোফাইল লিঙ্কটা নেবেন হচ্ছে এইভাবে। আমি লিঙ্কটা নেওয়ার কথা ভুলে গেছি, লিঙ্কটা আমি নিয়ে রাখছিলাম। এইখানে চাপ দিয়ে এই যে লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এই যে প্রোফাইলে চাপ দিয়ে এই যে ডান পাশে থ্রিটা চাপ দিলে কিন্তু প্রোফাইল লিঙ্ক আসবে। তা ওনার এই পেজ কিন্তু অনেক ভিউ আছে, অনেক ইয়ে আছে। তারপর দেখেন যে ইয়া হচ্ছে না, মনিটাইজেশন দিচ্ছে না। এই যে one point six million view, এরকম আরো কিন্তু অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, যে সাতান্ন কে। তো যাই হোক, যে কারণে আমরা মনিটাইজেশন আবেদন করলাম, দেখা যাক কি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।